ওহ, আমার মালিকের বউ খুব ভালো, তিনটা রুটি খাওয়াইলো, হ্যাভি টেস্ট কারে কয়। আর ডালটা তো কি মজা হইলো। এখন যাই খেতে কাজ করব। মালিক ভালো তো সব ভালো।
আব্দুল, এ আব্দুল,
জি খালাম্মা।
মাঠে যেতেছস?
জি
একটা কাম কর, মাঠে তো অনেক কাজ জমা রইছে, তো এখন তো নাস্তা করছ, দুপুরে আবার খাইতে আসবি।
জি,
এই ঠাডা মারা রোদের মধ্যে বারবার আবি যাবি, এতে তোরও কষ্ট আর সময়ও নষ্ট। কাজগুলো তো তাড়াতাড়ি শেষ করতে হইব। এক কাজ কর, তুই দুপুরে খাওয়ানটা একবারে খাইয়া যা।
দুপুরেরটাও খাবো।
হয় তাহলে ওই আসা যায় তার সময়টা নষ্ট হবে না, তোরও কষ্ট হইব না।
হ, একবারে একবারে সন্ধ্যা চলে আইলাম, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর শোন, দুপুরে যাবি আবার রাত্রেও তো খাওয়া লাগবে, কারণ আমরা তো মানুষ তিন বেলা খাই, তাই না?
আবার কি? ও সন্ধ্যা একবেলা হালকা খাওয়ার জন্য আসি, রাত্রেও আসি।
হ্যাঁ
তো সন্ধ্যার খাওয়া তো আমার লাগে না, রাত্রে খাওয়া হইলে হইব।
তো যেহেতু রাত্রে খাইতে হইব, খাওয়া মিস করে তো লাভ নেই, কারণ খাইলে দূর না খাইলে দুর্বল হয়ে যাবি, কাজ করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সকালে নাস্তা খাইছস, দুপুরের খাবার আর রাতের খাবার তুই একসাথে খাইয়া যা, তাহলে আর কষ্ট করে রাইতেও আসতে হইলো না। তুই একবারে আজকে সকাল থেকে কাজ শুরু করবি, কালকে সকাল পর্যন্ত কাজ কইরা কালকে সকালে একবারে তুই আসবি, আমি তোর নাস্তা রেডি করে রাখবো।
ওহো, এই তিন বেলার খাওয়া এক বেলা খাইতে পারুম? পেটে যদি কোনো সমস্যা দেখা দেয়?
আরে না, পেটে কোনো সমস্যা হবে না, তুই তো আর বেশি খাস না, খাসি অল্প কটা, এ আবার কেমন হইব? ল, তিন বেলার খাও না, এক বেলা খাইয়া যা।
না ঠিক আছে, তাইলে অবশ্যই আপনাদের কাজের জন্য ভালো হইব, বারবার আসলে আপনাকে কাজেরও ক্ষতি হয়। ঠিক আছে, তিন বেলার খাওয়া এক বেলা খাইয়ে যাবো। চলেন ঘরে চলেন।
ল যাই।
হ।
Munni, Munni এদিকে এসো তো।
হ্যাঁ কি হয়েছে, বাইরে থেকে চিল্লাইতেছো কেন?
না বলছিলাম কি, কামলা কি খেতে জানে?
না ও তো খাইতে বসছে, খাইতেছে।
মানে কি খাইতেছে, মানে কি বুঝলাম না কিছু।
তো খাবে না, না খেলে কাজ করবে কি করে?
তো এত সময় লাগে নাকি খাইতে?
হ্যাঁ ও যদি একসাথে এক বেলার খাবার খেত তাহলে সময় লাগতো না, ও তো একসাথে সকাল দুপুর রাত তিন বেলার খাবার খাচ্ছে, সেজন্য সময় লাগতেছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তিন বেলার খাবার এক বেলায় খাইতেছে, মানিটা কিন্তু আমি বুঝি নাই।
দেখো তুমি নিজেই বলছো খেতে অনেক কাজ জমে রইছে, এখন সে এখন খাইয়া যাবে, দুপুরে আসবে খাইতে, আবার যাবে, আবার সন্ধ্যাবেলা আসবে খাইতে, আবার যাবে। এই যে ওর 4-5 বা 6 বার আপ ডাউন করা, এতে ওর অনেক সময় নষ্ট হবে আর আমাদের কাজগুলোও তাড়াতাড়ি শেষ হবে না। সেই জন্য আমি বুদ্ধি করে ওরে বলছি, আব্দুল্লাহ তুই এক বেলায় তিন বেলার খাবার খেয়ে যা, তুই আজকে সকালে যাবি, কালকে সকালে সব কাজ শেষ করে একবারে আসবি, আমি তোর জন্য নাস্তা বানিয়ে রাখবো। এতে দেখো আমাদের কত লাভ, ওর আসা যাওয়ার সময় নষ্ট হইতেছে, সেই সময়টাতে সে কাজ করে আগায় রাখতে পারবে। ও তো বলদ, আমার কথাই বুঝতে পারে না, ওরে দিয়ে আমি যে আমার কাজ হাসিল করে নিতেছি।
এতদিন পরে বুঝলাম যে আমার বোর মাথায় কিরকম বুদ্ধি, গরিব রেজে বাস দিতে পারো, এটা বুঝাই দিলা।
কতবার তোমাকে বুঝাইতে চাইছি, তুমি তো বুঝতেই পারলা না। আই কিরে আব্দুল, তোর খাওয়া শেষ হয় নাই?
জি খালাম্মা শেষ।
তিন বেলার খাবার খাইতে বলছে, তার মানে কত খাইতেছে, যা দিয়ে এসছে সবই মনে শেষ করে ফেলছে। দেখো আমাকে আবার রান্না করতে হবে।
তা তো করতেই হবে, কিছু করার নাই। ও তো মনে করো এক গাবর খায়।
যাচ্ছে,
আল্লাহ, তিন বেলার খাবার পেট গলা পর্যন্ত এসে গেছে খাবার।
ইস দেখছো। আচ্ছা আচ্ছা,
যাই সাহেব,
কোনো সমস্যা নয়, হাইটে গেলে হজম হয়ে যাবে।
খালাম্মা খালু যাই।
যাও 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 যাও।
সবগুলো কাজ শেষ করে কালকে সকালে একবার আসিস।
ও যেভাবে হাইটা যাইতাছে আমার তো মনে হয় কিছুক্ষণ পরে।
আরে না, তিন বেলার খাবার এক বেলা খাইছি তো, সেই জন্য একটু পেটটা বেশি উঁচা হয়ে গেছে। আসো ঘরে আসো।
কি ব্যাপার? হ্যাঁ আবুল, আবুল, হ্যাঁ আবুল, আমি তোমার সাহেব। কি ব্যাপার, কাজ কাম ফালায়া তুমি ঘুমাচ্ছ কেন?
ও খালু,
হ্যাঁ কি বুঝলাম না, কোনো কাজই তো করলা না তুমি।
কেমনে কাজ করুম?
হ্যাঁ
খালাম্মা তো সব আকামটা করলো।
খালামা কি কাম করলো?
খালাম্মা আমারও সকালে নাস্তা খাবাই দিল, কয় আমি যে কাম করুম, ভালো কথা। ফট করেছি, কয় তুই এক কাজ দুপুরে টক খাইয়ে যা। আবার আবার একটু রওনা দিছি, কয় না দাঁড়া রাত্রে টক খাইয়ে যা, তিন বেলার খাবার এক বেলা খাইয়ে যা, তাই তুই ইচ্ছা মতো কাম করি কাল সকালে নাস্তা করিস। আপনি কন রাত্রে খাওয়ার পরে কে কি আর কাজ করে ঘুম যায় না? এলাই তো রাত্রে খাওয়ার পরে আমি ঘুমাই গেছি, আমার দোষ কি?
না না ঠিকই আছে, তোরও বাস কি দিব, ওটা নিজেরাই বাস খেয়ে বইছি।
বুঝলাম না।